নমস্কার বন্ধুরা, আমি আরজে, আপনারা দেখছেন painkiller R J YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের ওপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি OMEZ INSTA POWDER কেন ব্যবহার করা হয়, কী কারণে ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কি কি উপাদান রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কত দাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা কথা বলবো OMEZ INSTA POWDER কেন ব্যবহার করা হয়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওগুলো যাতে সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নিই ওমেজ ইনস্টা পাউডারটি কেন ব্যবহার করা হয়। কম বেশি গ্যাসের সমস্যায় আমরা অনেকেই ওমেজ টোয়েন্টি ক্যাপসুল ব্যবহার করে থাকি, কিন্তু ওমেজ ইনস্টা একটি পাউডার রয়েছে যেটা ইনো বা গ্যাসোফাস্টের মতো খেতে হয়। কিভাবে খেতে হবে সেটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখাবো আপনাদেরকে, তাই অবশ্যই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ অবধি দেখুন। তার আগে আমরা জেনে নিই এই OMEZ INSTA পাউডারটির মধ্যে কি কি উপাদান রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। এই OMEZ INSTA পাউডারটির মধ্যে রয়েছে ওমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম, যার five point nine gram per স্যাচেটের দাম রয়েছে পনেরো টাকা বিরাশি পয়সা। এই OMEZ INSTA পাউডারটিকে ম্যানুফ্যাকচার করছে doctor Reddy's laboratories private limited, যেটি সম্পূর্ণ মিন্ট ফ্লেভারে পাওয়া যায়। আসুন এবার আমরা দেখে নেব কিভাবে এই OMEZ INSTA পাউডারটিকে ব্যবহার করতে হয়। এই OMEZ INSTA পাউডারটিকে অনেকটা ইনো কিংবা গ্যাসোফাস্টের মতো ব্যবহার করতে হয়। একটি ছোট গ্লাসের মধ্যে জল নিয়ে এই গ্লাসটির মধ্যে OMEZ INSTA পাউডারটিকে ঢালতে হবে এবং ঢালার পরে ভালো করে চামচ দিয়ে গুলে নেওয়ার পরে ব্যবহার করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।